You are watching the Bengal Fusion Social Network.
সায়নকে আমাদের কাছে পাঠানো হয়েছিল, তার ডাক্তার পাঠিয়েছেন মানসিক কিছু সমস্যার ব্যাপারে। কি সমস্যা দেখতে গিয়ে আমরা দেখলাম যে সায়ন সেই ডাক্তারের কাছে গিয়েছিল তার পেটের সমস্যার জন্যে, ইনফ্লামেটরি বাওয়েল disorder বা bowel disease, এরম ধরনের কিছু ব্যাপার, IBD, সেটা কিন্তু তার ডায়াগনোসিস। তাহলে এটার সঙ্গে আমাদের কাছে পাঠানোর সম্পর্ক কি? না, সেই ডাক্তার কিন্তু ভেবেছেন যে সম্পর্ক আছে এবং সায়নকে আমাদের কাছে পাঠানো হয়েছে। নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডক্টর তন্ময় মিত্র কথা বলছি, হেলথ সাইকোলজিস্ট। আমাদের আজকের বিষয়টা inflammatory bowel disease, ulcerative colitis এবং মানসিক সমস্যা। এই নামগুলো একটু ভারী ভারী, এই inflammatory bowel disease বলছি, IBD, কিন্তু এগুলো এখনকার দিনে প্রচুর, আমি কিন্তু প্রচুর কথাটা ব্যবহার করছি, মানে ছড়িয়ে পড়ছে এবং এই পেটের সমস্যায় 20 বছর থেকে শুরু হয়ে যাচ্ছে, আরও কম বয়সেও দেখা যাচ্ছে। এই আমার কাছে যে যার কথা বলছিলাম, এটা ওর আসল নাম নয়, কিন্তু এই ছেলেটির মতো আরও অনেকেই আসছে যাকে রেফার করা হচ্ছে যে এর কোনো মানসিক সমস্যার জায়গা তৈরি হচ্ছে কিনা দেখার জন্য। এখনকার দিনে রিসার্চে ক্রমশই দেখা যাচ্ছে আলসারেটিভ কোলাইটিসের সঙ্গে খুব কাছাকাছিভাবে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের সমস্যা। অর্থাৎ অ্যাংজাইটি এবং ডিপ্রেশন ওতপ্রোতভাবে জড়িত এই আলসারেটিভ কোলাইটিসের সঙ্গে, এটা কিন্তু ডাক্তাররাও মনে করছেন এবং রিসার্চে কিন্তু উঠে আসছে এটা। অর্থাৎ গাট যাকে বলা হয়, অর্থাৎ পেটের সঙ্গে আমাদের যে সিএনএস, হ্যাঁ, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের একটা কিন্তু ক্লোজ সম্পর্ক আছে এবং বিভিন্ন নার্ভের মধ্যে দিয়ে, হ্যাঁ, এবং ভেগাস নার্ভ এবং তার এগুলোর মধ্যে দিয়ে, এবং গাট পেটের যে মিউকোসা থাকে সেই পেটের মিউকোসার সঙ্গে এই একরকমের গাট মাইক্রোব, অর্থাৎ পেটের একরকমের যে মাইক্রোবস যারা থাকে পেটের মধ্যে, যে আণুবীক্ষণিক যে ছোট মানে যে প্রাণীরা থাকে, তাদের কিছু সমস্যা, তাদের কিছু চেঞ্জেসের জন্য দেখা যাচ্ছে এই গাট মিউকোসা এফেক্টেড হচ্ছে, তার ফলে পেটের এই সমস্যা তৈরি হচ্ছে, আলসারেশন তৈরি হচ্ছে।
আগে জানা হয়তো ছিল, কিন্তু এখন আরও পরিষ্কার করে দেখা যাচ্ছে যে কিছু কিছু মানুষ, এবং সেই জন্যেই কিন্তু আমাদের কাছে পাঠানো, যে এই মানসিক সমস্যাগুলোকে সমাধান করে নেওয়াটা দরকার এই পাশাপাশি চিকিৎসার সঙ্গে সঙ্গে। অর্থাৎ আলসারেটিভ কোলাইটিসের যে অন্য চিকিৎসা, কী করে বোঝা যাবে আলসারেটিভ কোলাইটিস? সাধারণত এন্ডোস্কোপি, সাধারণত কোলোনোস্কোপি, কিছু ব্লাড টেস্ট আছে, স্টুল টেস্ট আছে, সেগুলো যারা বিশেষজ্ঞ ডাক্তার তারা করেন, করে যখন তারা দেখেন ডায়াগনোসিস এটা হচ্ছে, পাশাপাশি কিন্তু তারা এই মানসিক চিকিৎসার উপরে জোর দেন। এবং যে কারণে আমাদের কাছে পাঠানো হয় যে এদের এই জায়গাগুলো দেখা যাচ্ছে এদের একটা ডিপেন্ডেন্ট পার্সোনালিটি থাকে অনেক সময়, অর্থাৎ এদের মধ্যে একটা নির্ভরশীল, যে কোনোভাবেই হোক নির্ভরশীলতা, অন্য সেটা মা হোক বা অন্য কেউ হোক, সংসার ফ্যামিলির অন্য বড় কেউ হোক, তাদের উপর একটা অদ্ভুত নির্ভরশীলতা থাকে। এদের কিন্তু দেখা যাচ্ছে এদের ক্রনিক অ্যাংজাইটির ধরনটা অনেক বেশি থাকে এদের, ছোটোবেলা থেকেই ছিল নানান কারণে, এবং এই উদ্বেগের জন্য কিন্তু তারা নানান রকমের দুশ্চিন্তা, যেমন ঘুমের সমস্যা কিন্তু থাকেই এদের। এক্সারসাইজ না করা, কোনো রকম শারীরিক সাধারণত ব্যাপার এর মধ্যে এদের থাকে না। অনেক সময় দেখা যায় যে ওজন একটু বেশির দিকে এদের, তার সঙ্গে কি রুটিন না মানা, তার সঙ্গে আর কি সমস্যা এখনকার দিনে দেখা যাচ্ছে ওই যে অনিয়মিত খাওয়া দাওয়ার ব্যাপারটা সেটা খানিকটা থাকে, এবং তার সঙ্গে সঙ্গে তাদের কি দেখা যাচ্ছে যে অদ্ভুতভাবে তাদের কিন্তু অনেক সময় সোশ্যাল আইসোলেশন থাকে। এইগুলো কিন্তু একটা সাইকোলজিক্যাল সমস্যার জায়গা থেকে আসে। সাইকোলজিক্যাল সমস্যার এই জায়গাগুলোকে যদি কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু দেখা যাবে যে তারা এই যে লড়াইটা, যেটা আলসারেটিভ কোলাইটিসের সঙ্গে লড়াই, সেটা তারা অনেক ভালো করতে পারছে। এখনকার দিনে গ্লুটেন ফ্রি ডায়েটের কথা বলা হলেও সেটা কিন্তু পুরোপুরি কাজ করে কিনা আমাদের জানা নেই, কিন্তু আমরা এটা জানি যে আমরা যদি অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলোকে কন্ট্রোল করা যায় এবং আমরা তার জন্য সিবিটি করা হয়, তার জন্য আরও কিছু কিছু থেরাপি আছে, সেটা কিছু কিছু সময় কোনো অ্যান্টিডিপ্রেশন ইউজ করা যেতে পারে, সেটা সাইকিয়াট্রিস্ট যিনি তিনি বলবেন। এবং সাধারণভাবে মেডিটেশন, যোগা, রিল্যাক্সেশন থেরাপি এগুলো কিন্তু খুব কাজ করে, খুব ভালো কাজ করে। কাজেই আমরা কিন্তু বলবো যে এই যে বললাম যে ডিসিশন মেকিং, নিজের ডিসিশন নেওয়ার ক্ষমতা না থাকা, ডিপেন্ডেন্সি এবং নিজের পুয়ার সেলফ ইমেজ, যেগুলো আমরা কিন্তু প্রচুর আমরা দেখি, এবং কাজের জায়গায় স্ট্রেস বাড়ছে, সেটা কিন্তু আর একটা বড় জায়গা এখনকার দিনে। কিন্তু অসম্ভব রকম স্ট্রেসে যারা বিভিন্ন জায়গায়, তার মধ্যে আইটির লোকও আছেন, বিভিন্ন সেলসে যারা আছেন তারা আছেন, বিভিন্ন প্রফেশনাল জায়গায় যারা আছেন তাদেরও কিন্তু স্ট্রেস অসম্ভব রকম বেশি। এবং সেইখান থেকে কিন্তু এই যে যেটা বললাম যে এই IBD হওয়াটা আশ্চর্য নয়, inflammatory bowel disease যাকে বলছি, এবং সেখান থেকে আমরা এইটা যেটা বলছি আলসারেটিভ কোলাইটিস, এটা কিন্তু একটা এসেই যায়। এবার এটাকে অনেক সময় বলা হচ্ছে যে এটা একটা অটো ইমিউন ডিজিজ, কিন্তু এটা যদি এত ক্লোজলি দেখা যায় যে আমরা দেখছি যে এটা এতটাই এই মানসিক অবস্থান যেটা তার সঙ্গে মিশে আছে যে মানসিক অবস্থানটা যদি তার পরিবর্তন হয়, তাকে যদি খানিকটা ভালো রাখা যায় এই মানসিক অবস্থা চিকিৎসা করে, এবং তাহলে কিন্তু অনেকটাই ওই আলসারেশনের ব্যাপারটা কন্ট্রোলে আসবে। এবং এই দুটো যে একেবারেই ইন্টারকানেক্টেড সেটা কিন্তু সারা পৃথিবীতে এখন স্বীকৃত। কাজেই যখন এদের এইরকম ধরনের আপনার আশেপাশে কাউকে দেখছেন, কাউকে যদি জানতে পারেন এরকম হচ্ছে, তাদের কিন্তু আলসারেটিভ কোলাইটিসের পেশেন্ট, তাদের কিন্তু এই মানসিক জায়গাটা কীরকম, মানসিক জায়গার চিকিৎসার দরকার আছে কিনা সেই ব্যাপারটা একটু খোঁজ নেবেন। আমরা আছি, যদি আমাদের সাহায্য দরকার হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের নিচে কমেন্ট বক্স আছে, যদি আপনাদের কোনো মতামত থাকে লিখবেন, আমরা কিন্তু উত্তর দিয়ে থাকি। আজ এই পর্যন্ত, পরের সপ্তাহে দেখা হবে। নমস্কার।